আধুনিক বিশ্বের সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় প্রযুক্তির নাম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, যা মানুষের জীবনযাত্রাকে সহজ থেকে সহজতর করলেও এর অপব্যবহার ভবিষ্যতের জন্য একটি বিরাট হুমকির কারণ। বর্তমান সময়ে সাধারণ মানুষ এআই প্রযুক্তি থেকে উপকৃত হলেও বিশেষভাবে চ্যালেঞ্জের মুখে পড়েছেন সেলিব্রিটিরা। বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
বর্তমান প্রযুক্তির অন্যতম শক্তিশালী দানব হল কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এই প্রযুক্তি বিশ্বকে করেছে আরও দ্রুত ও গতিশীল। যদিও এখনও অনেকাংশে এটি সংস্কার ও উন্নয়ন পর্যায়ে রয়েছে, তবু এর কর্মদক্ষতায় ইতিমধ্যেই চাকরি কেড়ে নেওয়ার হুমকি তৈরি হচ্ছে। এআই প্রযুক্তি এখন ভিডিও এডিটিং, ফটোশপ সহ নানা জটিল কাজ খুব সহজেই সম্পন্ন করতে পারে। আগের মতো কোনো বিজ্ঞাপন তৈরি করতে আর আলাদা করে শুটিং স্পটে যাওয়ার দরকার পড়ে না। একজন ব্যক্তির চেহারা ও কণ্ঠস্বর ইনপুট দিলেই এআই সেই অনুযায়ী ভিডিও তৈরি করতে পারে। যে কারণে অনেক অভিনেতা এআই প্রতিষ্ঠানের সাথে চেহারার বিনিময়ে করেছিলেন চুক্তি, ভেবেছিলেন তাদের চেহারা ব্যবহার হবে বিজ্ঞাপনে, কিন্তু এখন সেই মুখই ঘুরে বেড়াচ্ছে স্ক্যামের ভিডিওতে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর অপব্যবহারে এবার বড় ধরনের বিপাকে পড়েছেন দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় অভিনেতা সিমন লি।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
সিমনের চেহারা এখন দেখা যাচ্ছে ইনস্টাগ্রামে কিংবা টিকটকে, যেখানে তিনি কখনো নিজেকে দেখাচ্ছেন একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কখনো বা শল্য চিকিৎসক হিসেবে। বলা হচ্ছে ব্রণ দূর করতে বরফের পানিতে গোসল করুন কিংবা সহজ উপায়ে কমিয়ে ফেলুন ওজন, এসব বিতর্কিত পরামর্শে দেখা যাচ্ছে তার মুখ। আর এখানেই মূল সমস্যা, এসব ভিডিওর কোনোটি সিমনের নিজের বানানো নয়, বরং এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে বানানো হয়েছে তার ক্লোন বা ডিজিটাল রূপ। সিমন লি বলছেন, যদি এটা কোনো সুন্দর বিজ্ঞাপন হতো তাহলে হয়তো ভালো লাগতো, কিন্তু এটা তো এখন একটা প্রতারণা। আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করতে পারছি না। সিমন লির মতো অনেক তারকাই এখন বিভিন্ন মার্কেটিং কোম্পানির সঙ্গে এমন চুক্তি করছেন, যেখানে তাদের চেহারা ও কণ্ঠস্বর ব্যবহার করে তৈরি হচ্ছে ডিজিটাল ভিডিও। অল্প সময়ে মোটা অঙ্কের অর্থ পেলেও চুক্তির শর্তগুলোতে থেকে যাচ্ছে ফাঁকি। বেশিরভাগ তারকাই বুঝে উঠতে পারেন না তাদের প্রতিচ্ছবি কিভাবে ব্যবহৃত হবে। বিশেষজ্ঞরা বলছেন, এআই প্রযুক্তির অপব্যবহার ঠেকাতে প্রয়োজন আরও কঠোর নীতিমালা ও তারকাদের সচেতনতা। না হলে জনপ্রিয় মুখগুলো হয়তো হয়ে উঠবে প্রতারণার হাতিয়ার।